আসসালামু আলাইকুম। গত বেশ কয়েকদিন ধরে আমাদের এই দিকে বৃষ্টি হওয়ার কারণে এই হচ্ছে আমাদের ক্ষেতের অবস্থা। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে এটা কলার ক্ষেত। এখানে হচ্ছে লাউয়ের চারা বসিয়েছিলাম। হ্যাঁ, তো যাই হোক, আমি মূলত আজকে বৃষ্টির পরে দেখতে আসলাম যে কয়েকদিনের বৃষ্টিতে কি অবস্থা। এখানে হচ্ছে নতুন মাটি তুলে হচ্ছে ভরাট করা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন যে পাড়ি একদম কেটে নেমে গিয়েছে এবং এখানে গর্ত ছিল, পুকুর ছিল, অর্ধেকটা ভরাট করা হয়েছে এবং বাকি অর্ধেকটা কিন্তু হয় নাই। সো পুকুর কিন্তু পানিতে একদম কোনো পানি ছিল না, পুরো পুকুরটাই আসলে পানিতে ভরে গিয়েছে দেখতে পাচ্ছেন। এবং মাটি কিন্তু অনেকগুলাই কেটে নেমে গেছে। এবং আমি কিন্তু এই পাড়ি দিয়ে হচ্ছে ঘাসের যে কাটিং সেগুলা কিন্তু রোপণ করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন পুরো পাড়িতেই হচ্ছে এরকম ঘাসের কাটিং রোপণ করছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে প্রায় অর্ধেকের বেশি কিন্তু চারাগুলো পানিতে এখন ডুবে আছে। আর সবথেকে বেশি খারাপ লাগতেছে, কারণ হচ্ছে এখানে যে কলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হাইব্রিড জাতের, আমাদের এদিকে জিন কলা বলে। সো মাটি এত পরিমাণে ধসে নেমে গেছে যে এই যে দেখতে পাচ্ছেন যে কলার চারাটা পর্যন্ত এখানে মাটি চলে গিয়েছে গোড়া থেকে এবং গাছটি কিন্তু পড়ে আছে। যাই হোক, পরবর্তীতে এটা আমরা ঠিক করে নেব যে মাঝখান থেকে জায়গায় জায়গায় মাটি সরে গিয়েছে। তো এই হচ্ছে বৃষ্টির পরে আমাদের মাঠের অবস্থা।